বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমলকি। আমলকি খুব সাধারণ একটি ফল, তবে এর রয়েছে বেশ কিছু অসাধারণ গুণাবলী, আর সেই কারণেই আজকে আলোচনা করব আমলকি নিয়ে। তো আমলকির ইংরেজি নাম ইন্ডিয়ান গোজাবেরি এবং বাংলাতে একে বলা হয় আমলকি বা অমৃত ফল। তো অমৃত ফল সাধারণত খুব সুস্বাদু ফলকে বলা হয়, তবে আমলকিকে অমৃত ফল বলা হয় সাধারণত এর বেশ কিছু অসাধারণ ভেষজ গুণের কারণে। আমলকিতে সাধারণত গ্রীষ্মকালে অর্থাৎ বৈশাখ মাসের প্রথম থেকে মাঝারি মাঝামাঝি সময়ে এর ফুল আসতে শুরু করে এবং শ্রাবণের শেষের দিকে এর ফল পাকতে শুরু করে। একটি গাছে প্রচুর পরিমাণে আমলকি ধরে। আমলকি সাধারণত টক জাতীয় ফল, তবে এর রয়েছে বেশ কিছু উপাদান যা মানুষের দেহে অত্যন্ত উপকারী এবং অনেক মারাত্মক রোগ সারাতে সহায়তা করে। এতে রয়েছে vitamin C, antioxidant, calcium, phosphorus এবং ভিটামিন এ এবং বি। এখন জেনে নিই বেশ কিছু রোগ সারাতে কিভাবে এরা কাজ করে। সাধারণত চুলের সমস্যার সমাধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই আমলকি দিয়েই অনেক ধরনের ভেষজ বা আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়ে থাকে। আপনি সরাসরিও এটা ব্যবহার করতে পারেন। আমাদের মা বোনেদের অনেক সময় দেখি চুলের আগা ফেটে যায় বা চুল পড়ে যায়, অকালপক্ক হয় বা খুশকির কারণে চুলের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তারা যদি এই ফলের নির্যাস অর্থাৎ ফলের রস সামান্য পরিমাণে প্রত্যেক দিন গোসলের আধা ঘন্টা আগে মাথায় দেয় এবং আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মাথায় রেখে তারপরে গোসল করে ফেলে, তাহলে সেই চুল চুলের সকল পুরা সমাধান পেয়ে যাবেন। দাঁতের উপকারেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমাদের বাচ্চাদের অনেক সময় দাঁতের গোড়া ফুলে যায়, দাঁতের গোড়া দিয়ে রক্ত বেরোয় বা অন্যান্য সমস্যা হয়, দাঁত শিরশির করে, জ্বালা হয় শীতের দিনে, অনেক সময় বড়দেরও হয়ে থাকে।
কি বলছে?
তো যদি প্রত্যেক দিন একটি করে আমলকি চিবিয়ে খাওয়া যায়, সেই ক্ষেত্রে দাঁতের সব ধরনের সমস্যার সমাধান হতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করতেও আমলকি বিশেষ ভূমিকা পালন করে। আবার অনেকেই ক্ষুধামন্দা হয়, খেতে ইচ্ছে করে না, এসব সমস্যার সমাধানের ক্ষেত্রে যদি সে প্রত্যেক দিন একটি করে আমলকি খুব সকালে খালি পেটে খাওয়া অভ্যাস করে, তাহলে এ ধরনের সমস্যার সমাধান হতে পারে।
এরকম ছবি ওই কোনাড়ায়
মুখে স্বাদ ফিরিয়ে আনতেও আমলকির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকেই দীর্ঘদিন জ্বরে ভুগে বা অন্য কোনো অসুখে ভুগে খাওয়ার পরে একটা অনিভা ভাব চলে আসে।
ইউটিউবে দেওয়ার জন্য পাঁচ মিনিটের একটা ভিডিও করতে হবে, ছয় মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট ছয় মিনিট বলতে হবে ততক্ষণ
যদি কেউ এই ফলের রস সামান্য পরিমাণ খুব সকালে খালি পেটে খায়, তাহলে তার খাবার যে ইচ্ছাটা সেটা আগের মতোই ফিরে আসে। ওজন কমাতেও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমলকি। আমলকি আমলকির রস যদি খালি পেটে
মাছের ডিমের মতো।
খাবার আগে বা পরে একজন মানুষ নিয়মিত খেতে পারে তাহলে তার ওজন কমতে শুরু করে।
এই ফোনের একটা গুণ আছে বুঝলেন, খুবই কম। আমাদের মাইক্রোফোন ব্যবহার না করি, হ্যাঁ, বেশ খানিকটা দূরত্বে সাউন্ডটা খুব ভালোভাবে পাওয়া যায়।
সুগার যদি রক্তে বৃদ্ধি পায় তো সেই ক্ষেত্রে কিন্তু মারাত্মক সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে কেউ যদি সামান্য পরিমাণ আমলকি নিয়মিত খাওয়া অভ্যাস করে তো সেই ক্ষেত্রে তার সুগার নিয়ন্ত্রণ হতে পারে।
গাব খাওয়া গাব খাওয়া যায় নাকি?
সারা বছর যদি কেউ আমলকি খেতে পারে অন্তত একটি করে, সেই ক্ষেত্রেও কিন্তু অনেকগুলো রোগের সমাধান হতে পারে।
কি জন্য ওই জ্বালা দেওয়ার জন্য। কথা রে, আরে কোনো স্বাদ টাদ নেই, শুধু আসে।
মানুষের যৌবন ধরে রাখতে বা বয়স ধরে রাখতে বা অধিক বয়স হয়ে গেলেও কম বয়স দেখা যায়, এই যে একটা ভাব, এটা ধরে রাখতে কিন্তু আমলকি বিশেষ ভূমিকা পালন করে।
না খাই তো ওখানে খাওয়াই যায়, ছেলেপেলে আসে ওই দূর থেকে কই
তো সেই ক্ষেত্রেও এই আমলকি যদি নিয়মিত খাওয়া অভ্যাস করে তো অবশ্যই মানুষের মধ্যে চিরযৌবন একটা ভাব থাকতে পারে অথবা তার বয়স ধরে রাখতে সে সক্ষম হয়।
খাওয়া যায়, একটা বিদঘুটে গন্ধ আছে, গন্ধ জিনিস টেস্টই নেই। বিলাতি গাব যেগুলো সেগুলো খাওয়া যায়।
আপনারা জানেন যে হৃদযন্ত্র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ মানুষের দেহে, যে যা সারা শরীরে রক্ত প্রবাহ চালু রাখে। এই হৃদযন্ত্রের প্রবাহ সঠিক রাখতে বা রক্তক্রিয়া সঠিক রাখতে যদি কেউ নিয়মিত আমলকি খেয়ে থাকে তো সেই ক্ষেত্রে তার খুব সহজেই হৃদযন্ত্র সঠিকভাবে কাজ করতে পারে। অনেকের মুখেই কালো কালো দাগ দেখতে পাওয়া যায়।
কি মাসে ধরে ফুল আসে জানো তো?
কেউ যদি নিয়মিত আমলকির রস বা মধু মিশিয়ে একসাথে ব্যবহার করতে পারে কিছুদিন, তাহলে কিন্তু খুব সহজেই এই দাগগুলো উঠে যেতে পারে।
আগস্ট বৈশাখ মাসের দিকে ফুল আসে, ফুল আসে।
এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে সারা বছর আমলকি খাওয়ার কথা বলা হচ্ছে, তো সারা বছর আমলকি কোথায় পাওয়া যাবে?
তোলেন তুলে
আমলকি সাধারণত ধরা থেকে শুরু করে পরিপক্ক হওয়া পর্যন্ত বা
গতবার কি এতগুলো?